বাংলাদেশের মানুষ অ্যাকচুয়ালি আমাকে চিনেইছে হয়তো শাকিব খানের জন্য। যদি ওই ছবিটা না করতে পারতাম তাহলে বাংলাদেশের মানুষ আমাকে চিনতেই পারতো না, তাহলে বরবাদও আমি কোনোদিনও করতে পারতাম না।
Borbaad সিনেমার আকাশচুম্বী সাফল্যের পর এবার Borbaad সিনেমা নিয়ে মুখ খুললেন বরবাদের নায়িকা ইধিকা পাল।
একটাই কথা বলতে চাই যে আমি তাদের সবাইকে খুব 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 ভালোবাসি।
সম্প্রতি ইধিকা পালের একটি ইন্টারভিউ সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার হয়েছে। সেখানে আমরা দেখতে পেয়েছি নায়িকা ইধিকা পাল বললেন, আমি যতটা যত্ন সহকারে প্রিয়তমাতে কাজ করেছি তার চাইতে দ্বিগুণ যত্ন সহকারে বরবাদে কাজ করেছি।
বরবাদে যখনই কাজ করার আগে আমাকে এটা মাথায় রাখতে হয়েছে যে ওই এক্সপেকটেশন লেভেলটা আমাকে ছুঁতে হবে বা তার থেকে বেটার পারফর্ম করতে হবে।
প্রিয়তমা দেখে দর্শকরা আমার কাছে যতটা আশা করেছে আমি চেষ্টা করেছি ততটা দেওয়ার জন্য, কিন্তু দর্শকদের উচ্ছ্বাস দেখে মনে হচ্ছে আমি অবশ্যই দর্শকদের চাহিদা পূরণ করতে পেরেছি।
তো এই ছবিটা আমি আরো বেশি যত্ন নিয়ে করেছি।
ইধিকা পাল আরও বললেন, শাকিব খানের সাথে আমার পূর্বেও কাজ করা হয়েছে, কিন্তু এবারের কাজটা একটু ব্যতিক্রম। একজন স্টারের সাথে কাজ করতে সবাই মুখিয়ে থাকে। সত্যি বলতে প্রিয়তমার পর আমিও মুখিয়েছিলাম কখন আবার শাকিব খানের সাথে কাজ করব।
তো অবশ্যই নিজেকে ফরচুনেট বলে মনে হয় যে আমি আবার ওনার সঙ্গে কাজ করার সুযোগটা পেয়েছি।
কিন্তু সেটা জানি না বরবাদের মতো এত বিগ বাজেটের সিনেমা নিয়ে আবারও তার সাথে আমি পর্দায় আসতে পারবো। এক কথায় বলতে গেলে এটা আমার একটা সৌভাগ্য। বাংলাদেশের দর্শকরা তো আমাকে চিনতই না, শুধুমাত্র শাকিব ভাইয়ের অবদানে প্রিয়তমা সিনেমার মাধ্যমে আমি বাংলাদেশের প্রিয়তমা হতে পেরেছি। এছাড়াও শাকিব খানকে নিয়ে ইধিকা পাল বললেন, শাকিব খান খুবই ভালো মনের একজন মানুষ, এত বড় একজন স্টার, কিন্তু তার মধ্যে কোনো স্টারডম নেই, কোনো ধরনের অহংকার নেই, খুব মিশুক একজন মানুষ, তার সাথে কাজ করতে আমার বেশ ভালো লাগে। এছাড়াও Borbaad সিনেমা নিয়ে ইধিকা পাল বললেন, Borbaad সিনেমা দেখে সবাই ইমোশনাল হয়ে গেছে এবং আমি তো শুনতে পেয়েছি একটা ডায়লগ শাকিব ভাইয়ের সোশ্যাল মিডিয়াতে রীতিমতোই ভাইরাল, প্রত্যেকটা মানুষই বরবাদকে প্রশংসায় ভাসাচ্ছে, এটা দেখে সত্যি আমার খুব ভালো লাগছে। এছাড়াও শাকিব ভক্তদেরকে নিয়ে ইধিকা পাল বললেন, আমি বরাবরই শাকিব ভক্তদেরকে ভীষণ ভালোবাসি, প্রিয়তমাকে যেভাবে সাপোর্ট করেছে, এছাড়াও শাকিব ভাইয়ের প্রত্যেকটা সিনেমাকে এভাবে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যায় সাকিবিয়ানরা, বরবাদেও আমরা তা দেখতে পেয়েছি। তাই আমি বলছি আমি তাদেরকে খুব খুবই ভালোবাসি। বরবাদের নায়িকা ইধিকা পালের ইন্টারভিউ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। ইধিকা পালের এই কথাগুলো এবং শাকিব খান সহ শাকিব ভক্তদেরকে নিয়ে যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।